বলা হয় যে সোমনাথ হলো এই 12টা জ্যোতির্লিঙ্গর মধ্যে সব থেকে পুরনো।
আপনারা কি খেয়াল করেছেন যে আমি 12টা জ্যোতির্লিঙ্গর সামনে দাঁড়িয়ে? বাপরে, 51 ফিট উঁচু এই শিবের মূর্তি।
মাঝখানে বুঝতেই পারছেন কেদারনাথের মন্দির।
যেমন আছে এখানে 12টা জ্যোতির্লিঙ্গর মন্দির, তার সাথে কিন্তু শিবলিঙ্গগুলো এক্স্যাক্ট ওইরমই বানানো।
এটা হলো কেদারনাথের শিবলিঙ্গ।
আর আমি যদি আপনাদের বলি, না উঠতে হবে ট্রেনে না প্লেনে, খুব সহজে কলকাতার খুব কাছে আপনারা চলে আসতে পারেন এই মন্দিরে এই শিবরাত্রিতে।
Hello everyone, welcome back to my channel Uronchondi মেঘনা। আজকে আছি একটা নতুন জায়গার আপনাদের জন্য আর অবশ্যই নিজেদের জন্য আপনাদেরকে দিচ্ছি একটা নতুন সন্ধান, আর সেটা হলো এই শিবরাত্রিতে আপনারা আসতে পারেন এই নতুন মন্দিরে, যেটা হলো কলকাতার খুবই কাছে। আপনাদের সব জানিয়ে দেবো কিভাবে পৌঁছাতে হবে। এই মন্দিরে আসতে পারেন, পুজো দিতে পারেন আর জায়গাটা উপভোগ করতে পারেন। তো চলুন শুরু করছি আজকের ব্লগটা। তার আগে আপনাদেরকে যেটা বলবো, যেটা করতে হবে সেটা হলো ভিডিওটাকে লাইক এন্ড শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন স্টার্ট করছি।
প্রথমত পৌঁছাবেন কিভাবে? বাহ, বেশ একটা সুন্দর সন্ধে, আর আমরা নিয়ে নিলাম মেট্রো পৌঁছানোর জন্য শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন।
প্রথমে নামলাম শোভাবাজার সুতানুটিতে। মারাত্মক আওয়াজ, আমি জানি না এটা কতটা দিতে পারবো। দেখুন অবস্থা দেখুন।
গেট ওয়ান দিয়ে বেরিয়ে রাস্তা ক্রস করে হাঁটা দেব আহিরিটোলা ঘাটের দিকে।
আপনারা গুগল ম্যাপে লিখবেন আহিরিটোলা ফেরিঘাট। এ দেখুন, এখন আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে আপনারা নদী দেখতে পাচ্ছেন, ঘাট দেখতে পাচ্ছেন। আমরা ওইদিকেই যাব আর গিয়ে দেখবো, because আমাদেরকে নিতে হবে ফেরি, কারণ যে আমাদের পার হয়ে জল পার হয়ে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই উঁচু শিব ঠাকুরের মূর্তিটা, আমরা ওখানেই যাব, ওই মন্দিরটাতেই। এখানে একটা ঘাট আছে, এখানে সব এরকম ফুল ফুল বিক্রি করছে, কিন্তু আমরা এগিয়ে যাই, দেখি কোথা থেকে ফেরিতে উঠতে পারবো। আমার মনে হয় এই দিক থেকে। এটা ফেরি কাউন্টার, টিকিট কাউন্টার।
আমরা যখন পৌঁছেছি ফেরি অলরেডি দাঁড়িয়েছিল, তাই জন্য ঝটপট উঠে পড়লাম। আস্তে আস্তে এখন গরমকালও আসবে আর আপনাদের বেশ ভালো লাগবে এরম সন্ধেবেলা হাওয়া খেতে খেতে নদী পার করা।
আমরা যে টিকিট কাউন্টারটার থেকে টিকিট নিলাম ওটা হলো আহিরিটোলার ফেরিঘাট। একদম ওখানে আপনারা আসলেই বুঝতে পারবেন, আমরা যে পুজোর সময় আসি আহিরিটোলার ফেরিঘাট। আর যেদিকে এখন আমরা যাচ্ছি ওটা হলো বান্ধা ঘাট। আমি নামটা ওখানেই টিকিট কাউন্টারেই দেখলাম, নাম হলো বান্ধা ঘাট। ওটাতে এক একজনের পার পার্সন টিকিটের ভাড়া পড়বে হলো 9 টাকা করে, 9 রুপিস।
ইংলিশে লেখা বান্ধাঘাট, বাট বাংলায় বলতে গেলে বাধাঘাট। ওই যে দেখতে পাচ্ছেন।
আর তারপরে আমরা গুগল ম্যাপসে লাগালাম মন্দিরের নাম, নতুন মন্দির, 500 মিটার মতন, 500 মিটার মতন আমরা অলরেডি মন্দিরের গেটের সামনে পৌঁছে গেছি। লাইট ফাইট জ্বলছে, দারুণ লাগছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা আজকে এসে গেছি শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। এই মন্দিরকে নয়া মন্দির বা শালকিয়া মন্দিরও বলা হয়।
আপনারা চাইলে সকালেও আসতে পারেন, আবার আমাদের মতন সন্ধ্যেবেলাও আসতে পারেন। আমরা ইচ্ছা করে সন্ধ্যেবেলা এসেছি, এসে একটু মজা করব, বসবো, যদি সন্ধ্যা আরতি হয় সেটা দেখতে পাবো। আর যে গেট দিয়ে প্রবেশ করলাম, এই যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু চারিদিকে দু সাইডে এরকম গাছ করা, বাগান মতন করা।
প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন এই বিশাল বড় মন্দির, সাদা রঙের ওম লেখা, খুবই সুন্দর। তারপরই আপনাদের চোখে পড়বে এই বিশাল বড় শিব ঠাকুরের মূর্তি, যেটা কিন্তু ওই পার মানে আহিরিটোলা ফেরিঘাট থেকে দেখা যাচ্ছিল।
আর শালকিয়ার এই মন্দির, এই নয়া মন্দিরের একটা ফিচার হলো এখানে আছে
51 ফিটের পঞ্চমুখী শিব ঠাকুরের মূর্তি। চলুন এবার একটু মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এই কাঠের দরজার ভেতরেই হলো এই মন্দিরের শিবলিঙ্গ। বাহ, এই ঠান্ডাতে কি সুন্দর নন্দীর গায়ে কম্বল দিয়ে রেখেছে। সন্ধ্যা আরতি দেখতে গেলে আমি বলবো সন্ধে 4টের পর চলে আসবেন। সন্ধে 4টে নাগাদই এই মন্দির আবার খোলে। সৌভাগ্য আমাদের যে সেদিন সন্ধ্যা আরতিটা আমরাও দেখতে পেয়েছিলাম। খুব সুন্দর সন্ধ্যা আরতি দেখলাম। আর এবার চলুন একটু মন্দিরের বাইরেটাই দেখি।
আর এই বটগাছটা ঠিক তার পাশে দেখুন, ওখানে howrah bridge দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। এই যে এই ছেলেটা, ওই কিন্তু এই মন্দিরটা বার করেছে। এখানে কিন্তু খুব সুন্দর বসার জায়গাও আছে। মাঝখানে একটা ছোট্ট সবুজ পার্ক মতন করা, ওখানে বসাও বারণ, আবার ওখানে বাচ্চাদের খেলাও বারণ লেখা আছে, তাই জন্য গার্ড দেয়া। তাছাড়া আশেপাশে যে জায়গাটায় যে বিশাল এই প্ল্যাটফর্মটা দেখছেন, এখানে কিন্তু আপনারা সহজেই বসতে পারেন, সন্ধ্যা আরতি দেখতে পারেন। এদিকে সামনে নদী, ওখান দিয়ে সব লঞ্চ যাচ্ছে, ক্রুজের যে শিপগুলো যাচ্ছে ওটাও দেখতে পারেন।
মেন মন্দিরে সন্ধ্যা আরতি দেখে এবার পাশের মন্দিরগুলোতে আসলাম।
এবার আপনারা ভাবতে পারেন এত কিছু দেখাচ্ছে,
কিন্তু ইন্ট্রোডাকশনে যে দেখিয়েছিল 12টা jyotirlinga, সে কই?
তো চলুন, এই যে যেটা দেখছেন এরকম গুহার মতন, এর ভেতরে আমাদের যেতে হবে, যাওয়া যাক। প্রবেশ করছি। ও ওয়াও ওয়াও ওয়াও, জ্যোতির্লিঙ্গগুলোতে তো এবার আস্তে আস্তে একটা একটা করে যাওয়া হচ্ছে, কিন্তু তার আগে চলুন কলকাতাতেই 12টা দেখে নিই। পুরো 12টা jyotirlinga আছে এখানে। ওখানে দেখতে পাচ্ছেন সোমনাথ, মহাকালেশ্বর, ওখানে মল্লিকার্জুন, মাঝখানে বুঝতেই পারছেন কেদারনাথের মন্দির, সব 12টা পুরো এখানে আছে। রামেশ্বর, এখানে নাগেশ্বর, ভীমশঙ্কর, সব কটা।
এটা হলো বিশ্বনাথ। পুরো জায়গাটা আপনাদের এরকম ঘুরে ঘুরে দেখতে হবে। বলা হয় যে সোমনাথ হলো এই 12টা জ্যোতির্লিঙ্গর মধ্যে সব থেকে পুরনো। সোমনাথ দিয়ে অনেকজন বলে শুরু করতে jyotirlinga যে দর্শন। আমার সোমনাথ দিয়ে শুরু হচ্ছে না, শুরু হচ্ছে কাশী বিশ্বনাথ দিয়ে। ঠিক আছে, অসুবিধা নেই, 12টা করা নিয়ে কথা, সোমনাথ দিয়ে শুরু না হচ্ছে তো কি হয়েছে। আর কেদারনাথটা দেখি, চলুন যতক্ষণ না যাচ্ছি আপাতত এখানে গিয়ে দেখে আসি। এটা হলো কেদারনাথের শিবলিঙ্গ। 12টা জ্যোতির্লিঙ্গর যেমন এখানে মন্দিরের যেমন রেপ্লিকা করেছে, ভেতরে যে শিবলিঙ্গগুলো সবকটা 12টা জ্যোতির্লিঙ্গতে এক্স্যাক্টলি শিবলিঙ্গ যেমন ওইরকমই কিন্তু এখানে রেপ্লিকা বানানো হয়েছে।
দিনটা আমাদের এই মন্দিরে ভালোই কাটলো, খুব ভালো দর্শন হয়েছে। আর এবার বাড়ি ফেরার পালা। আমি জানি সবাইরই ইচ্ছা করে শিবরাত্রিতে কোনো একটা জ্যোতির্লিঙ্গতে যাওয়ার, ছুটি ছাটার অভাবের জন্য সেটা হয় না। তাই বলবো এবার শিবরাত্রিতে কলকাতার খুবই কাছে এই শালকিয়ার নয়া মন্দিরে চলে আসুন। এখানেও কিন্তু shivratri অবশ্যই পালন করা হয়, আর সাথে এখানে বাচ্চা থেকে বয়স্ক সব এজ গ্রুপের আপনারা ভক্তদেরকে পেয়ে যাবেন। আশা করছি যে সবার shivratri যেন খুব ভালো কাটে।
আশা করি আপনাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। আপনাদেরকে সন্ধান দিলাম একটা নতুন মন্দিরের, আমি তো জানতাম না যেটা বললাম, কিন্তু এসে খুব ভালো লাগলো। যেমন ভালো হয়েছে দর্শন, ওরম এমন ভালো টাইমে এসেছি আমরা এসেছি ওই 5টা 5:30 নাগাদ, যে দারুণ সন্ধ্যা আরতি দেখতে পেলাম। যদিও বা সন্ধ্যা আরতি পরের দিকে হয়েছে, এই 6:30 নাগাদ হয়েছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, চেষ্টা করবেন সন্ধ্যেবেলা আসার, কারণ যে আস্তে আস্তে এখন গ্রীষ্মকাল আসছে, গরমকাল আসছে, গরমকালে মনে হয় না বেশিক্ষণ এরকম খোলা জায়গায় টিকতে পারবেন। তো আমি বলবো সন্ধ্যেবেলার দিকে আসুন, দারুণ লাগবে আপনাদের। আর তার আগে যেটা আবার বলবো, ভিডিওটাকে লাইক এন্ড শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।